চলে এসেছি চড়ক দেখতে যাওয়ার সেকেন্ড পার্ট নিয়ে, মানে চড়ক দেখে কিভাবে আমরা বাড়ি ফিরলাম সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। তো দেখো বন্ধুরা, রাস্তায় কত ভিড়, আর আসার সময় কেউ আমরা টোটোতে আসতে রাজি হচ্ছিলাম না, যে যাবো না টোটোতে। মানে আমাদের একসঙ্গে সবার আসতে খুব ভালো লাগে। আমাদের এটা একটা বদাস টিম, যদিও এখানে সুপ্রো মিসিং আছে।
অনেক কিছু আমরা নিজেরাও জানি না গাইস, আমরা এখন এভাবেই যাচ্ছি।
চারজনে মিলে কে যে কার কোলে বসেছি ঠিক না। আর এই দেখো এরকমভাবে আমরা পা রেখে এসেছি।
হবে ঠিক আছে।
স্নেহার বরকেও বসাবো বাইকে।
গাইস, আমাদের জীবনে এতই মজা আছে, আমরা এরকম চারজন আছে, আর দুজন থাকলে আমরা চাপিয়ে নিতাম। সুপ্র, বসে কেমন লাগলো আসতে? দারুণ। আর তোমার গাড়ি চালাতে কেমন লাগলো?
আমার তো কি করবো, লেবার মানুষ।
আমাদের ডিস্টেন্সটা ছিল মাত্র 2 মিনিটে, তাই আমরা সবাই মিলে একসঙ্গে মজা করতে করতেই চলে এসেছিলাম। আর তারপরে ওখানে এত ভিড় ছিল তাই কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই আশ্রমের সামনে এখানে দাঁড়িয়ে গেছিলাম, ভাবছিলাম কি খাবো কি খাবো। গরম ছিল তাই আইসক্রিম খাওয়ার কথা ভাবছিলাম, তো আইসক্রিম তো রোজ দিনই খাই, হঠাৎ করে faluda খেতে ইচ্ছা হলো, তাই সবাই মিলে চলে গেছিলাম faluda খেতে। আর আমরা তিন রকম তিনটে faluda নিয়েছিলাম। মনুর একটু ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, সে কারণে মনু খায়নি। আমরা একটা faluda, একটা কাজু শেক আর একটা চকলেট শেক নিয়েছিলাম, তিনজনে মিলে তিনটে শেয়ার করে খেলাম।